বিশ্ববিদ্যালয় তোফাচল নামের একটা মানুষের পাগল এই ছেলেটা তোফাচলে যে ছেলেটাকে মারা হয়েছে এই ছেলেটাকে মারার পিছানোর আঘাত করার সেই ভিডিও দেখে চোখের ছেড়ে দিয়ে আমি কেঁদেছি হারে তো ফাজল এইভাবে কেমনে পিটাইলো কেমনে মারলো রে ভাই মানুষ হইয়া আর একটা মানুষকে কেমনে এইভাবে মারতে পারে যারা মেরেছে এরা মনে হয় স্বাভাবিক মানুষ নয় এরা পশু এরা বলে মেধাবী ছাত্র এরা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এক ছেলে ওই তোফাজ্জল যাকে হত্যা করা হয়েছে যেই ছেলেটার মোবাইল হারিয়ে গেছে ওরা বলা হলো কেন এই ছেলেটাকে এইভাবে পিটাইলেন দেখা হলো আপনিও কিল ঘুষি মারতেছেন ক্রিকেট খেলার স্টেম দিয়ে সেইভাবে পিটাইতেছেন কেন মারলেন বলে আবেগে মেরেছি যেই ছেলে একটা আবেগে আর একটা পাগল ছেলেকে মোবাইল চুরির সন্দেহ করিয়া মারছে মোবাইল চুরি করছে কিনা প্রমাণ হয়নি মোবাইল চুরি করেছে এই সন্দেহে এই ছেলেটাকে মারছে চুরির সন্দেহ দিয়ে চুরি যে করছে এটা প্রমাণিত হয় না একটা লোক যদি সত্যি চুরি করে তারপরেও লোকটাকে হত্যা করা যাবে জোরে বলেন যাবে আল্লাহর আইন যদি চালু থাকতো তাহলে চোর চুরি করে সেটা যদি প্রমাণিত হয় তাহলে একটা হাত কেটে দাও হাতে কি কেটে দাও কবজি কেটে দাও কথা কয় না কে আর এরা যে ছেলেটাকে হত্যা করেছে আমি পাগল হয়ে গেলাম এই ছেলেটাকে মারার ভিডিও দেখে চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই এই ছেলেটাকে মারতে মারতে যখন বলেছিল পানি খাবো পানি খাবো এই ঢাকা সে সমস্ত কুলাঙ্গারেরা নিয়ে যায় ছেলেটাকে কিছু আর ভাত খাইতে দিয়েছে বলতেছে জীবনের শেষ খাওয়া খা জীবনের শেষ খাওয়া খেয়ে নিয়ে কিছুক্ষণ পরে তোকে আমরা আরো পিটাবো এই ছেলেটা ওই এক লোকমা খাবার মুখে তোলে আর এদিক ওদিক তাকায় কেউ যদি ওরে বাসাইতে আসতো এই ছেলেটা পাগল সড়ক দুর্ঘটনায় কয়েক বছর আগে বাবাকে হারিয়েছে ক্যান্সারে মা মারা গেছে তেইশ সালে ক্যান্সারে পুলিশ অফিসার ভাইটাও মারা গেছে পারিবারিক এই অশান্তির কারণে ছেলেটা পাগল হয়ে গেছে সেই একটা উন্মাদ একটা ছেলে একটা দোকানে একটা দোকানদার সামান্য খাইতে দিয়েছে মাথায় টুপি দিয়ে আল্লাহর কাছে দোয়া করে বলতেছে আল্লাহ এই দোকানদার আমাকে খাইতে দিয়েছে আল্লাহর ব্যবসায় আপনি বোর কর দেন এই ভিডিও গুলো থেকে আমার কলিজাটা ফেটে যাচ্ছে বিশ্বাস করেন ভাই ডিবি হারুনের ভাতের হোটেল থেকে মানুষ দিবুত ফেরত আসতো যদিও রিমান্ডে নিয়ে নির্যাতন করত আবার ভাত খাওয়ায় সেলফি তুলে সোশ্যাল মিডিয়াতে ছাড়ত এরা তো ডিবি হারুন কেউ হার মানাইছে কথা বলে ডিকেরা কেমনে পারলাই ছেলেটাকে এইভাবে নির্যাতন করে বিদায় করতে মোবাইল চুরি করেছে থানায় দাও পুলিশ বিচার করবে অপরাধ করেছি কিনা প্রমাণ হওয়ার আগে এইভাবে সবাই মিলে পিটায় বিদায় করলাম সয়জনকে গ্রেফতার করা হয়েছে ওরা স্বীকার করেছে আমরা বিদায় করলে। আর কোন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বাংলাদেশে আমরা এর আগে দেখেছি আবরার পাহাড় নামে একটা তরুণ মেধাবী ছাত্রকে পিটাইয়া বিদায় করেছিল সে সময়ের সোনার ছেলেরা আজকে যারা ইতোফাজ্জল নামের এই ছেলেটাকে হত্যা করেছ আরে ছেলেটা কিন্তু পাগল তার কাজিন বলতেছে ছেলেটা পাগল তার মামা বলতেছে ছেলেটা পাগল তার ভাবি বলতেছে ছেলেটা পাগল পাগল হইলে চুরি করে না ছেলেটা খুব নরম সরম চেহারার দিকে তাকাইলে মায়া লাগে গলার ভিতরে তাবি ঝুলানো দেখেই তো বোঝা যায় পাগল আরে শুধু বারবার মেরেছে আঘাত করেছে ছেলেটাকে পিটাইছে আর ছেলেটা বলেছে আমাকে ছেড়ে দাও আমাকে বাঁচা কেমনি পারলা তোমরা লাঠি ঘুষি কিল আবার দেখবেন পায়ের ভিতরে এমন ভাবে দুই পায়ে পিটাইছে পিটাইয়া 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 রক্ত বের করে ফেলেছে মানুষে মানুষকে এইভাবে মারতে পারে এরা তো মনে হয় জাহান নামে ফেরেস তাকে হার বানায় দেবে এত অত্যাচার মানুষের মানুষকে করতে পারে কেন মারলা হ্যাঁ ঠিক কিছু সন্তান রেখেই গেছে কথা কন না কেন আপনারা এদের বিচার আমরা চাই তো ইনশাল্লাহ আমরা বলতে চাই এই তোফাত নামের মানসিক একটা পাগল এই ছেলেটাকে যারা এইভাবে পিটাইয়া হত্যা করেছে বর্বর ভাবে বিদায় করেছে সামান্য কয়েকটা ডাল ভাত খাওয়াইয়া সেলফি তুইলা ছবি চাইরা

পুলিশের ভিতরে বড় কষ্ট লাগে মানুষ কেমনে পারে এমন মানতে আজকে তার পরিবারের লোকজন কান্নাকাটি করে তার গ্রামের মানুষ বলতেছে ছেলেটা খুবই ভালো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা পড়াশোনা করো আর বলো আবেগের খেলা মেরেছি আবেগের বসবত্তি হয়ে মেরেছি তোমার আবেগের যদি এই অবস্থা হয় যারা এইভাবে একটা পাগলকে পিটাইতে পারে এরা সরকারি চাকরি করলে এই দেশের নির্ভ মানুষকে নিয়ে যায় এরা সরকারি চাকরি পালে এরা হবে এরকম ছাত্র চাকরি দেওয়ার কোনো দরকার না যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সবগুলোকে ফাঁসি দেন কথা বলে না কেন অপরাধ স্বীকার করে তখন ফাঁসি দিয়ে মারেন সবগুলো এরা পাইছেটা কি পাগল ছেলেকে পিটাই হত্যা কর তোমরা মানুষ এরা মানব মানবী কথা বলে এরা এরা উদির মতো ব্যবহার করেছে কথা বলে না মানুষের মানুষকে এইভাবে পিটায় ফেটে যায় কষ্ট হচ্ছে আপনাদের বিরক্ত হয়েছে আমার কথা